নমস্কার বন্ধুরা, আমি শঙ্করী। আজ তোমাদের জন্য নিয়ে এসেছি সম্পূর্ণ নতুন একটি ভিডিও। তো এখন যে সমস্ত বন্ধুরা আমার এই ভিডিওটি দেখছো তাদের সকলকে আমার চ্যানেলে স্বাগত জানাই। তো বন্ধুরা, নতুন উনুন দেখতে পাচ্ছ, অনেক দিন ধরেই বানাবো তোমাদের বলছিলাম। তো দেখো উনুনটা কিভাবে তৈরি করা হবে সেটা তো তোমাদের সঙ্গে পুরোটাই শেয়ার করেছি। দেখো প্রথমে আমি একটু মাটি ইয়ে মানে কুপিয়ে নিচ্ছি, আর তারপরে যে গামলায় দিয়েছি জল ঢেলে মাটিটা ভিজিয়ে, এবার তোমাদের দাদাভাই দেখো পা দিয়ে পাড়িয়ে ভালো করে মাটিটাকে বেশ মানে সুন্দর করে মাটিটাকে তো চটকাতে হবে, তাই না? তো দেখো পা দিয়ে মাটি চটকে নিচ্ছে। আর উনুনটা কিন্তু খুব সুন্দর হয়েছে জানো তো, নিশ্চয়ই তোমাদের অনেকের বাড়িতেই আছে এই উনুন। আর আমার অনেক দিনেরই শখ এই উনুন করার। তো এই উনুনে একটা মানে সুবিধা আছে, মানে যেমন গ্যাসে আমরা গ্যাসের ওভেনে রান্না করি, ঠিক তেমনই দেখো মানে একটা মুখ হবে উনুনের, কিন্তু দুটো উনুন হবে। আর দেখো চোখে ধোঁয়া লাগবে না, তার জন্য পাইপের ব্যবস্থাও করা হয়েছে। ধোঁয়াটা একদমই চারিদিকে ছড়িয়ে যাবে না, একদম উপরের থেকে পাইপের থেকে উঠে যাবে। তো দেখো তোমাদের দাদাভাই কিন্তু উনুনটা তৈরি করছে, আমি একটু হেল্পার বলতে পারো, পাশে থেকে একটু মাটি রেডি করে দিচ্ছি। তো উনুনটা কিভাবে তোমাদের দাদাভাই তৈরি করছে তোমরা ভিডিওটি দেখে নাও।
তো বন্ধুরা দেখতেই তো পাচ্ছ উনুন বানাতে কিন্তু প্রচণ্ড মাটির প্রয়োজন। তো অত মাটি নেই, ওর জন্য দেখো মাঝে মাঝে একটু ইট দিয়ে দিয়েছে তোমাদের দাদাভাই, ইট টালি, তো এসবের মাধ্যমেই উনুনটা তৈরি করছে। দেখতেই পেয়েছো দুটো উনুনের মাঝে একটু মানে জায়গা রেখেছে যাতে এই উনুনের আগুনটা এই উনুনে আসতে পারে, সেই একটা ছিদ্র রেখেছে। আর এই যে দেখো এখন পাইপ বসানো হচ্ছে। তো পাইপটা ঠিক দেখো একটু বেঁকিয়ে দিয়েছে যাতে ধোঁয়াটা উপর থেকে চলে যেতে পারে। আমার তো এই রান্নাঘরটা মানে কোনো রকমে ভাঙা টিন ফিন দিয়ে একটু ঘেরা কোনো রকমে আমি মানে কাঠে রান্না করব, তাই খুব ভালো ব্যবস্থা নেই আমার এই রান্নাঘরটা। তো ভবিষ্যতে ভালো করব অবশ্যই একদিন, আশা তো থাকে মানুষের, একটু একটু করেই তো হয়, তাই না? তো বন্ধুরা আমারও ইচ্ছে আছে কোনোদিন যদি পারি এই কাঠের মানে উনুনের যে রান্নাঘরটা আমার সুন্দর করে পরে করব। তো যাই হোক, আগে আপাতত উনুনটা তো হোক। তো দেখো তোমাদের দাদাভাই সুন্দর করে পাইপ বসিয়ে দিচ্ছে। তো বন্ধুরা দেখতেই পেলে তোমাদের দাদাভাই দেখো উনুনটাকে বানিয়ে নিচ্ছে, প্রায় কমপ্লিট, একটুখানি বাকি আছে। দেখো মাটি গোল গোল করে নিয়ে এবার উনুনের মুখে একটা ডিজাইন তৈরি করছে। আমাদের উনুনে সাধারণত তিনটে ঝিক থাকে, তাই না? তো আমরা ছোটোবেলা থেকেই দেখে আসছি উনুনে তিনটে ঝিক হয়। এই উনুনে কিন্তু তিনটে ঝিক হবে না, তিনটে কি চারটে ঝিকও কিন্তু হবে না বন্ধুরা, তোমরা তো দেখতেই পাচ্ছ।
একটা গোল মতন ডিজাইন হচ্ছে, যাতে হাঁড়িটা আর কড়াইটা পুরোপুরি বসে যায়, কারণ আগুনটা সাইড দিয়ে একটুও কিন্তু বেরিয়ে যাবে না। আগুনটা কিন্তু আমি উনুনের এই মুখ থেকে জাল দেব, আর মাঝখানে ছিদ্র থেকে আগুনটা কিন্তু এই পাশের উনুনে চলে আসবে। আর যে উনুনের যে কালিটা বা ধোঁয়াটা সেটা কিন্তু আমার পাইপের দ্বারা বেরিয়ে যাবে। তো এইরকম উনুন অনেকের বাড়িতেই হয়তো আছে, আর যাদের বাড়িতে নেই তারা কিন্তু অবশ্যই আমার মতন এই রকম ডিজাইনের উনুন তৈরি করে ফেলো বন্ধুরা। একদমই সহজ, খুবই সাধারণ পদ্ধতিতে দেখো তোমাদের দাদাভাই উনুনটা বানিয়ে ফেলেছে। দেখো একদম উনুন আমার তৈরি। এই পাশের থেকে কাঠ দিয়ে জাল দেব, আমার এই পাশে কিন্তু আলাদাভাবে কাঠ দিতে হবে না। একদম তোমরা যেভাবে গ্যাস ওভেনে রান্না করো ঠিক সেইভাবেই কিন্তু খুব তাড়াতাড়ি এই উনুনে রান্না হয়ে যায় বন্ধুরা। আর সবচাইতে মজার বিষয় কি বলো তো, চোখে কিন্তু একটুও ধোয়া লাগবে না। হ্যাঁ দেখো এই যে ছিদ্রটা, এই ছিদ্র থেকে আগুনটা বেরিয়ে আসবে এই পাশে। আর এই উনুনে তোমার আলাদাভাবে কাঠ লাগছে না তাহলে। আর এইখানের থেকে যে মানে যে ধোঁয়াটা হবে, কালিটা হবে, এই ছিদ্র থেকে, এটা পাইপ, পাইপের ছিদ্র রাখা হয়েছে, তো এখান থেকে বেরিয়ে যাবে একদম উপরে। তাহলে কি হচ্ছে, ঘরের মধ্যেও কিন্তু আমাদের কালিটা আসছে না, আর ঘরে ঝুলকালিও খুব একটা হবে না। তোমরা হয়তো দেখতে পাচ্ছ আমার রান্নাঘরটা ভাঙাচোরা, কেউ হেসো না কিন্তু আমার রান্নাঘর দেখে। এটা সাধারণত একটু টেম্পোরারিভাবে করা হয়েছিল, মানে বাইরে রান্না করতাম, তো তোমাদের দাদাভাই একটু ভাঙা টিনফিন দিয়ে করে দিয়েছে। তো দেখো উনুন আমার হয়ে গেছে, উনুনে আগুনও জ্বালিয়ে দিয়েছি, দেখো কি সুন্দর আগুন জ্বলছে। হ্যাঁ এখন রান্না করতে হবে। তো দেখো আমি তোমাদের দেখিয়ে দিলাম একটু, এই পাশে হাঁড়ি বসিয়েছি, এই পাশে কড়াইতে রান্না চাপিয়ে দিয়েছি। কি সুন্দর দেখো দুই উনুনেই আগুন জ্বলছে। তো কেমন লাগলো আজকের ভিডিওটা তোমাদের কাছে? আশা করি ভালো লেগেছে। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিয়ে আমাকে তোমরা একটু সাপোর্ট করো বন্ধুরা, কারণ তোমাদের একটু সাপোর্ট, একটু ভালোবাসা আমাকে এগিয়ে নিয়ে যেতে অনেকটা সাহায্য করবে। তো বন্ধুরা দেখো এই পাশে আমার তরকারিটা যেই না হয়ে গেছে, এই পাশে আমি দেখো বেগুন পোড়া দিয়ে দিয়েছি। সুযোগ সুবিধা কিন্তু অনেকটাই রয়েছে। তো যাই হোক, আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হবে নতুন আরেকটি ভিডিওর সঙ্গে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। টাটা।